এখন পর্যন্ত শির মহাপাপ এটা বুঝতে পেরেছি এবার আলোচনা করি শির কিভাবে হয় এক আল্লাহ একটা লোকের হাতে দেখলেন তামার বালা এই যে রাবার থাকে না এখন ঘড়ি সিস্টেম বালা নেই এরকম একটা তামার বালা দেখে বলছেন মা এটা কি তখন লোকটি বলছে হাজি মিনাল না আমার শরীরের দুর্বলতা আছে তো আমার হাত ব্যথা তো সেই জন্য আমি বালাটা দিয়েছি বালা তখন আল্লাহ বলছেন ইন বালা খুলে তামার তুমি যদি মারা যাও আর এই বালা যদি তোমার হাতে থেকে যায় তাহলে ফলাফল জাহান নাম উপস্থিত পুরুষ নারী সবাকেই আপনার হাতে যদি রাবার বালা থাকে এখন যদি সুতা বাঁধা থাকে এখন ঘড়ি সিস্টেম বালা থাকে এখন এখনই খুলে দিতে হবে মরলে যার নাম থাকা অবস্থায় মারা গেলে যার নাম খোলা খোলি সিদ্ধান্ত নতুন ভাবে বুঝার কোনো সুযোগ নেই অষ্টাধাতুর আংটি যদি হাতে থাকে আজমির শরীফ থেকে দিয়েছে খুলে ফেলতে হবে একটা আংটি একটা অষ্টাধাতর আংটি এক সেকেন্ড রাখা যাবে না এক সেকেন্ড এই মুহূর্তেই খুলে দিতে হবে যদি তোমার হাতে এখনো থেকে যায় সত্যই তুমি মুনাফিক তুমি আসলেই বক্তব্যের সাথে মুনাফিক করো শোনো জাতির যদি রাস্তা ঘাট করে দিতে না পারি জাতির যদি স্কুল কলেজ করে দিতে না পারি জাতিকে চূড়ান্ত সঠিক ধর্ম দিতে পারবো ইনশাআল্লাহ ধর্মের ব্যাপারে জাতিকে ঠকি দিয়ে পরকাল হারাতে রাজি নই এ কোথায় হাতে যদি অষ্টধাত আংটি থাকে মারা যান ফলাফল জাহান নাম এই বাক্যের সাথে কোনো আপস নাই কিয়ামত পর্যন্ত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা বলেন রাসুল সাল্লাহ আলি সাল্লাম বলেছেন এনার রোকা ও তামায় মতলা নিশ্চয় ঝাড় ফোক করা শের মাদুলি ব্যবহার করা শের স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসা সৃষ্টি করা শির পেপার পত্রিকায় দেখা যায় অমুক মহিলার কাছে গেলে মনের মানুষ পাওয়া যায় পেপার পত্রিকায় দেখা যায় অমুক মহিলা পুরুষের কাছে গেছে স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসা হয় আল্লাহ বলছেন সৃষ্টি করেছি একজন আর একজনের পোশাক করে দিয়েছি জীবনের চেয়ে ভালোবাসে একজন আর একজনকে স্বামী স্ত্রী পরস্পরের নাম ভালোবাসা একজন আর একজনের পোশাক চলতে ফিরতে একজন আর একজনের সহযোগিতায় থাকে আর বাপমা হলেন শ্রদ্ধার মানুষ শ্রদ্ধা কি করতে হবে আব্বা আম্মা কি করতে বলেন আমি প্রস্তুত আছি শ্রদ্ধা আপনার আপনাকে কোথায় আনতে যেতে হবে বলেন যেখানে আনতে যেতে হবে সেখানেই যাবো এটা কি শ্রদ্ধা সম্মানিত দিনই ভয় বোন কেন যেন একটা কথা আঘাত কাটছে বারবার ঠাকুরগাঁও জেলার বিবাহ পড়ানোর পদ্ধতি কিন্তু না যায় বিবাহ পড়ানোর পদ্ধতি এটা চলবে না গাইবান্ধা জেলার কাছাকাছি হতে পারে কেন রংপুর দিনাজপুর লালমনহাট টেন্ডভাঙাড়ি কুড়িগ্রাম পঞ্চগড় ঠাকুরগাঁও সব একই হবে বিবাহ পড়ানোর পদ্ধতি বলে আমার অনুমান বৈঠকে বসে আছে বরটা কেবলার দিকে মুখ করে মুখে রুমাল দিয়ে ও নাকি কথা বলতে পাবে না বললে নাকি ও বেআ তো রংপুর অন্তর্গত গাইবান্ধা জেলা যেহেতু আমার শ্বশুর বাড়ি গাইবান্ধা গোবিন্দগঞ্জ আমিও কোন একদিন বিবাহের বৈঠকে বর হিসেবে বসেছিলাম তা আমি মোহরের কথা বলেছি তেমনি একবারে আমার স্ত্রীর ইয়ে যেটা মামা আবদুল্লার যেটা নানা অর্থাৎ নানির ভাই একবারে বৈঠকে লাভ দিয়ে উঠেছে উঠে বলছে বিবাহ তুলে দাও বিবাহ তুলে দাও বাড়িতে গিয়ে বলছে বিবাহ করানো হবে না বর কেন কথা বলে হইচই করে একবারে বাড়ি থেকে রাগ করে বের হয়ে চলে গেছে তো বিবাহ করানোর পদ্ধতি আট দশ জন চ্যাংড়া ছুল্লু সব আরো হুজুর যায় মেটার কাছে মেটার কাছে গিয়ে বলে অমুক নেবাসী অমুক এত টাকা নগদ এত টাকা বাকি তোমাকে বিবাহ করতে এসেছে তুমি তাকে স্বামী সত্ত্বে কবুল করো ও তখন বলে যে কবুল করলাম তিনবার বলাই তারপরে বিবাহের বৈঠকে আসে বর বসে আছে আরো সবাই বসে আছে এসে সালাম দিয়ে দাঁড়াই তখন বসে থাকা লোকগুলি বলে আপনারা কে তখন এরা বলে আমরা এ বিবাহের উকিল মেয়ে কবুল করেছে জি হ্যাঁ কবুল করেছে আপনারা শুনেছেন জি শুনেছি তখন বলে বসেন তখন বসে মনে হচ্ছে এক পাগলামি কারবার হিন্দুদের বিবাহ লয়ে গেছে কলার কাছে চতুর্দিকে ঘুরে এক বগত মিথ্যা মেয়ের কাছে বিবাহ করার কোনো সুযোগ নেই আগে আরবি খুতবা হবে তারপরে মেয়ের বাপ বলবে বরকে সামনে রেখে দুইজন সাক্ষী সামনে রেখে কাজী সাহেবের কাছে খাতাতে চারজন সাক্ষী আছে চারজন সাক্ষী না যায় এই ছরাক চারজন সাক্ষী কোথায় লাগে বলতো জেমাই তো এটা কি জেমার বৈঠক তো চারজন সাক্ষী কেন এটা একটা দিনই ব্যাপার এখানে দুইজন সাক্ষী লাগবে আল্লাহ নামে বলছেন লা মেকা ছাড়া বিবাহ হয় না লা মাইকা আহিল তো সাহেব আইনে দুইজন সাক্ষী ছাড়া বিবাহ হয় না মোহাম্মদ সাল্লাহু সাল্লাম বলছেন দুইজন সাক্ষী আর কাজী সাহেবের খাতা বলছে চারজন সাক্ষী এটা নয় খুঁজ বা আগে হবে তারপরে মেয়ের বাপ বলবে আমার মেয়ে খালেদা এত নগদ এত বাকিতে তোমার সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হতে রাজি তুমি তাকে স্ত্রী হিসাবে কবুল করো বর তখন বলবে কবুল করলাম দুইজন সাক্ষী শুনবে এর নাম বিবাহ গুরুত্বপূর্ণ কথা হিসেবে তিনবার বলা যায় আমার মেয়ে খালেদা এত নগদ এত বাকিতে তোমার সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হতে রাজি তুমি তাকে স্ত্রী হিসাবে কবুল করো ও বলবে কবুল করলাম আমার মেয়ে খালেদা এত নগদ এত বাকিতে তোমার সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হতে রাজি তুমি তাকে স্ত্রী হিসাবে কবুল করো ও বলবে কবুল করলাম এরপরে বার আকাল্লাহা আলাইকা জামা বাইনা কু মাফি খাই এরপরে বৈঠক শেষের দোয়া দুয়ার শেষে বরটা লাভ দিয়ে বলছে আপনারা অলিমার দাওয়াত আরে ওয়ালিমা তো হবে বাসর রাতের পরে ওয়ালিমা কখন হবে বাসর রাতের পরে এখন যে বলছে আলিমার দাওয়াত এক বিবাহের সাথে যে কত বেদাত আছে এক ঈদের মাঠে যে কত বেদাত আছে এক রামাজান মাসে যে কত বেদাত আছে একবার মনের ইয়াতে সাদ করে বলে নিচ্ছে আর ইফতার সারির খাওয়ার পাঁচ মিনিট আছে আপনারা তাড়াতাড়ি সাহারি খান মা বোনেরা আপনারা উঠুন আর কে যে কি করছে গাজাল পড়ছে যদি উমাররা জেলাত না বেঁচে থাকতেন সবার আজীবন জেল হতো উমাররা জেলা বেঁচে না থাকার কারণে সবাই পাপ করার সুযোগ পেয়েছে মুখ খুলতে পাবে না শুধু আজান শুধু আজান কোরআন মাজিদ পড়তে পাবে না গাজাল পড়তে পাবে না বলতে পাবে না আপনি যে চিল্লা চিল্লি করছেন অত তা আর একজন যে তাহাদ্দিত পড়ছে আমি আমি তো তো সাথে তারাবি পড়ি একই যেটাই তাহার জন্য সেটাই তারাবি তা আপনি যে চিল্লা চিল্লি করছেন তা আমার সলাতের কি হলো কে আপনাকে চিল্লা অনুমতি দিল আপনার হুজুরও বেদাতি আপনিও বেদাতি পুরো রামাজনটা বেদাত দিয়ে ঘেরে রেখেছেন কিসের বাদত খামাখা আপনার খাওয়ার না খাওয়া দুটাই আপনি ছিলেন রোজা শ্যাম ছিলেন না মানে বিরত থাকা রোজা মানে উপবাস থাকা ষোলো আনাই মিছে জীবনটা আপনার সোলানায় মিছে বাবু ও মাঝি চন্দ্র কেন বাড়ে কমে রে আমি তো তা বলতে পারি না দেখি মাঝি তোর জীবন নাই মিছে দেখি মাঝি তোর জীবন আট আনাই মিছে দেখি মাঝি তোর জীবন বারো আনায় সাঁতার জানো বাবু না রে মাঝি না আমি তো সাঁতার জানি না বাবু এখন দেখি তোমার জীবন ষোলো আনাই মিছে চিল্লা চিল্লি করে রামজান মাস পালন করে জীবন ষোলো আনায় মিছে কথা যা বলছি সেটা জীবনে কোনোদিন ফেরত নাও হবে না ইনশাআল্লাহ। বারবার সিয়াম পালন হয়নি নি এই কথাই চূড়ান্ত। রাসুল sallallahu alaihi wasallam মালা মুহদাসান কে যদি বিদআত কাজরাই দেয় লাইব পালন হ তার ফরয ইবাদত কবুল হবে না তার নফল ইবাদত কবুল হবে না ও হলো বেদাতি আর কোন ইবাদত কবুল হবে না হাদিস বুখারী মুসলিম মুখ খোলার আগে আগে দেখতে হবে। আমার কথা আসলের সাথে মিল খায় কি না সালাম তো ছিল এরকম আসসালামু আলাইকুম তালুর সাথে তালু দুই হাত পৃথক হলো সব পাপ ক্ষমা হাদিস সহিহ হাদিস আবু দাউদ তা আপনি আসসালামু আলাইকুম আর পিছনে লেগে আছে আরেকটা এক দুই তিন বুকে চার এরকম পাঁচ